আর মসজিদ আল্লাহর ঘর কিনা? হ্যাঁ, মসজিদ আল্লাহর ঘর। বিভিন্ন Hadith এ মসজিদকে আল্লাহর ঘর হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহর ঘর মানে কি? আল্লাহর ঘর মানে হলো আল্লাহর ইবাদতের জন্য এই ঘর নির্মাণ করা হয়েছে, এটার মালিকানা কার? আল্লাহ। এই জন্যই তো মসজিদ কমিটির লোকেরা তারা মসজিদের খাদেম, সেবক, মালিক না। মসজিদের কিনা তারা মালিক না। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদের সাথে তাদের আচরণ হবে কেমন? খাদেম সুলভ। যেহেতু তারা খাদেম মসজিদের, আল্লাহর খাদেম। অনেক মসজিদ কমিটির লোকেরা ইমাম মুয়াজ্জিনদেরকে মনে করে তারা আমাদের অধীনস্থ চাকর, আমরা তাদের মালিক। আসলে কি তাই?
না।
ভাই, আপনি মসজিদ কমিটিতে আছেন, আপনি মসজিদে নিয়মিত টাকা দেন, আপনার টাকা দিয়েই বেতন হয় ইমাম মুয়াজ্জিনের, মানলাম। তারপরও টাকাটা আপনার না, টাকাটা আল্লাহর। আপনি শুধু আল্লাহর পক্ষ থেকে বন্টন করে দিচ্ছেন ওনাদের।
ঠিক।
কিভাবে সেটা? সেটা এইভাবে যে আপনি মসজিদ কমিটির সভাপতি হন, সেক্রেটারি হন, আপনি 10 টাকা দেন আর 10,000 টাকা দেন আর 10 লাখ টাকা দেন, এই টাকাটা আপনি কাকে দিচ্ছেন? আল্লাহকে দিচ্ছেন। এটা দিয়ে বলছেন আল্লাহ আমার আমলনামায় সোয়াব ট্রান্সফার চাই, তাই না?
ঠিক।
তাহলে তো আপনি টাকাটা আল্লাহকে দিয়ে দিচ্ছেন, এটা মালিক কে হয়ে গেছে এখন?
আল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে আপনি একজন কেয়ারটেকার মাত্র। আপনি বাড়িওয়ালা সাজলে হবে না তো, আপনি কে?
ঠিক।
কেয়ারটেকার। ভাই, কেয়ারটেকার কি ভাড়াটিয়ার সাথে দুর্ব্যবহার করতে পারে?
না।
কথা বলেন।
না।
কেয়ারটেকারের কাজ হলো মালিকের পক্ষ থেকে ভাড়াটিয়ারে কি দেওয়া? সার্ভিস দেওয়া। মসজিদ কমিটির লোকেরা হলো মসজিদের কেয়ারটেকার। আল্লাহর তরফ থেকে আল্লাহর ঘরের কাজটা তারা করে দিচ্ছেন, সওয়াব পাবেন যদি নিয়ত ভালো হয়। তারা যদি ইমাম মুয়াজ্জিনদেরকে মনে করেন যে আমার দোকানে 10টা কর্মচারী আছে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে 50টা আছে, মসজিদে যেগুলো আছে এগুলো আমাদের কর্মচারী, এটা ভুল। আপনি পয়সাটা আল্লাহকে দিয়ে থাকলে এখন আর আপনার সেখানে কোনো সে নাই, এটা মালিক আল্লাহ। আল্লাহর টাকাটা এখন আপনি বন্টন করতেছেন, আপনার টাকা দিচ্ছেন না। কথা কি বুঝাতে পারছি? এই দৃষ্টিভঙ্গি থাকলে মসজিদ কমিটির লোকেরা মসজিদের কমিটি থেকে সওয়াব পাবেন। আর যদি দৃষ্টিভঙ্গি থাকে কেয়ারটেকার হয়ে যদি বাড়িওয়ালা সাজেন, তাহলে কিন্তু খবর আছে। ঠিক না বে ঠিক? কেয়ারটেকার বাড়িওয়ালা থাকলে, বাড়িওয়ালা সাজলে চাকরি থাকবে? বাড়িওয়ালা যদি টের পায় কানটা মলে বের করে দিবে না, বেটা বেয়াদব দিছি তোরে, আমার বাড়ি দেখাশোনা করতে মালিক সেজে বসছিস, ঠিক না? তো মসজিদ কমিটির লোকজন, তুমি আল্লাহর ঘরে সেবা করতে বসছো, তুমি যে মালিক সেজে বসছো, আল্লাহ দেখেন না না দেখেন? আল্লাহ কান ধরে বাইর করতেছে না, কিয়ামতের দিন কানমলা কিন্তু মিস হবে না। এই জন্য সাবধান থাকবেন, ইমাম মুয়াজ্জিনদের সাথে শ্রদ্ধার সাথে আচরণ করবেন। আলেমদের যে অসম্মান করে সে তার ইমান নিয়েই তো সন্দেহ তোলার মতো কথা।
আর ইমাম মুয়াজ্জিনরাও নিজেদের সম্মান রাখার মতো কাজকাম করতে হবে। সম্মান নিজে আদায় করে নেওয়ার জন্য নিজেরও দায়িত্ব আছে, সেটাও তারা খেয়াল রাখতে হবে। সব মসজিদ কমিটির দোষ দিলে হবে না। আমি তো যখন সেই 2001 সালে মসজিদে ইমামতি করি ঢাকায়, 1 সালে 2 সাল থেকে, কই আলহামদুলিল্লাহ আমি এত মসজিদে দায়িত্ব পালন করছি, কোনো মসজিদ কমিটির লোকজন দেখি নাই আমার সাথে রাব বিয়ে, দুই একজন আসছে, তারা আলহামদুলিল্লাহ বোল্ড আউট হয়ে গেছে। কারণ ইমামের মধ্যে যদি আত্মসম্মান বোধ থাকে, ইমাম যদি নিজের দুর্বলতা না থাকে, সে নিজে যদি ওই যে মরা মানুষের আপনার খতম পড়ে টাকা খাওয়ার ধান্দা না থাকে, তাহলে তার যদি দুর্বলতা না থাকে এবং তার যদি ইমানের জোর থাকে এবং বিচক্ষণতা এবং কৌশল থাকে, হেকমা থাকে, সে ইনশাআল্লাহ ট্যাকেল দিয়ে দিবে। এতটুকু থাকা উচিত একজন ইমামের, একজন মুয়াজ্জিনের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন।